জুনের 1 তারিখে পর্দা উঠবে টি-20 বিশ্বকাপের নবম আসরের। আর এই বিশ্বকাপে গ্রুপ পর্বে বাংলাদেশ খেলবে মোট 4টি ম্যাচ। তবে তুলনামূলকভাবেই বলা যায় বাংলাদেশ একটু কঠিন গ্রুপে পড়ে গেছে। তবে বাংলাদেশ আশাবাদী তারা সুপার এইটে উঠবে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারের টি-20 বিশ্বকাপে কোন প্রতিপক্ষের বিপক্ষে কোন তারিখে এবং কোন সময় মাঠে নামবে বাংলাদেশ। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
টি-20 বিশ্বকাপ মিশন শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে 10 উইকেটে জয় পেয়েছে বাংলাদেশ। আর এই সুখস্মৃতি নিয়ে এবারের বিশ্বকাপ মাতাতে মরিয়া হয়ে উঠেছে বাংলার টাইগাররা। চলতি বিশ্বকাপে বাংলাদেশ রয়েছে ডি গ্রুপে। প্রতিটি গ্রুপে রয়েছে মোট 5টি দল। সেখানে গ্রুপ পর্বে একটি দল খেলবে 4টি করে ম্যাচ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন কোন দলের বিপক্ষে কখন মাঠে নামবে বাংলাদেশ। এবারের আসরে টাইগার বাহিনী তাদের বিশ্বকাপ মিশন শুরু করবে 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ডালাস শহরে। ম্যাচটি বাংলাদেশ সময় শুরু হবে সকাল 6টা 30 মিনিটে। শান্ত বাহিনীর দ্বিতীয় ম্যাচ 10 জুন রাত 8টা 30 মিনিটে। সেখানে তাদের প্রতিপক্ষ শক্তিশালী দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। এরপর সাকিব শান্ত ফিজরা লড়বেন 13 জুন রাত 8টা 30 মিনিটে, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে দেখা মিলবে নেদারল্যান্ডসের। ম্যাচটি সরাসরি বসে দেখা যাবে সেন্ট ভিনসেন্ট শহরে। আর গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ খেলবে নেপালের বিপক্ষে। এই ম্যাচটিও সেন্ট ভিনসেন্টে অনুষ্ঠিত হবে 17 তারিখ ভোর 5:30টায়।